সড়ক জনপথের সাথে কিন্তু আমাদের কোনো জটিলতা ছিল না, এখনও নাই। আমাদের সাথে দীর্ঘদিনই মামলা ছিল জেলা পরিষদ খুলনার সাথে, এবং জেলা পরিষদ খুলনা এবং বিআইডব্লিউটিএ এর মধ্যে যে মামলা চলছিল সেই মামলার রায় বিআইডব্লিউটিএ এর মহামান্য হাইকোর্ট থেকে বিআইডব্লিউটিএ এর পক্ষে রায় আসায় আমরা কিন্তু সেই রায় বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা ওখানে ইজারাদার নিয়োগ দিয়েছি। জেলা পরিষদের সাথে কিন্তু আমাদের কোনো মানে বিরোধপূর্ণ যে সমস্ত ঘাটগুলো ছিল তার মধ্যে জেলা সড়ক জনপথ কিন্তু নাই। তো ওইখানে আমরা জেলা পরিষদ যেই ঘাট টোল আদায় করতেন আমরা সেই অংশটাই কিন্তু বিআইডব্লিউটিএ টোল আদায় করছি।
মানে আপনারা শুধু জেলা পরিষদ পন্টুন তার ইয়া ব্যবহার করে আপনি আদায় করতেছেন, এরকম একটা ধারণা তাদের ভিতরে এই জায়গাটা।
হঠাৎ করে আমরা এটা কিন্তু স্থাপনা অলরেডি আমরা এবং নৌ সংরক্ষণ ও পরিচালন বিভাগ খুব দ্রুততার সাথে চেষ্টা করছেন। আমি আশা করছি হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের আলাদা পন্টুন এবং জেটি যাত্রী পারাপারের জন্য যে সমস্ত সুবিধাদি, যেমন ওখানে যাত্রীদের যাত্রী ছাউনি এবং যাত্রী ওঠানামার জন্য যে সমস্ত সুবিধাদি দেওয়া প্রয়োজন সেটা আমরা খুব দ্রুতই দিতে পারবো ইনশাআল্লাহ আশা করছি।
কিন্তু হচ্ছে যে
এই জটিলতা নিরসনের লক্ষ্যে যেন সড়ক জনপথ এবং আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয় সেই কারণে আমরা খুব দ্রুতই এটা নিয়ে বসবো, বসে আমরা এটা ইনশাআল্লাহ সমাধান করে ফেলব।
তাহলে
নিজস্ব আপনাদের নিজস্ব।
প্রয়োজনে আমাদের এটা করতে হয়েছে, কিন্তু আমরা কিন্তু পাশে কিন্তু ঘাট না থাকলেও ওই পন্টুন ছাড়াও, সড়ক জনপথের পন্টুন ছাড়াও কিন্তু ট্রলার ভিড়ে ওখানে যাত্রী ওঠানামা করতে পারে। হ্যাঁ, আর আপনি ঠিকই বলছেন, এটা আমাদের দ্রুতই করা হবে আমাদের স্থাপনা এবং সেই প্রেক্ষিতে এই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
ধন্যবাদ।